জয় শ্রীকৃষ্ণ। আজকে যে বিষয়টা বলবো সেটা বোঝাই যাচ্ছে যে মিথুন রাশি Gemini. Gemini র ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো সেকেন্ড হাউসে কিন্তু মঙ্গল বক্রি হচ্ছে। মঙ্গল বক্রি থাকছে সেভেন ডিসেম্বর, মানে অলরেডি সেটা বক্রি হয়ে গেছে। আর একুশে জানুয়ারি পর্যন্ত কিন্তু আমরা সেকেন্ড হাউসেই কিন্তু মঙ্গলকে বক্রি দেখতে পাবো। আজকের বিষয়টা হবে এই যে মঙ্গল বক্রি হচ্ছে দ্বিতীয় ঘরে এবং সেখান থেকে দৃষ্টি দিচ্ছে দেখুন আপনাদের অষ্টম ঘরে, দেখুন আট লেখা আছে। এখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম ঘরে পাঁচ লেখা আছে। এখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের নবম ঘরে। এর ফলে আপনারা কি রেজাল্ট পাবেন সেটাই আজকে জানার জন্য আমরা এই ভিডিও বানাচ্ছি এবং এর থেকে আমরা দেখব যে কি রেমেডি পাওয়া যায়, কি ভালো আসছে, কি প্রবলেম আসতে পারে, প্রবলেমের রেমেডি করব। যেগুলো ভালো আসছে সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করব। আপনারা এই চ্যানেলটি দেখতে শুরু করে দিয়েছেন এবং আমার নাম সম্রাট সৈকত, আমাদের ফোন নাম্বার, আমাদের চেম্বারের অ্যাড্রেস সবই এখানে দেওয়া আছে। যারা মনে করছেন ভিডিওটি দেখার পর ভালো লাগছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন, তার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন এই ফোন নাম্বার এবং আমাদের চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মঙ্গল দ্বিতীয় ঘরে যখন বক্রি হচ্ছে, ফার্স্ট তো মঙ্গল আপনাদের কোনোভাবেই কারক গ্রহ নয়, আর তার উপর সে যখন বক্রি হয় সে তখন আপনাদের ফিন্যান্স, আপনাদের ফ্যামিলি, আপনাদের বচনভঙ্গি এবং আপনাদের খাদ্যাভ্যাসের উপর একটা প্রভাব নিয়ে আসে। তার মানে কি আমরা দেখব যে আমরা আপনাদের ফিন্যান্স যেখানে আছে সেই ফিন্যান্স, যে গচ্ছিত সম্পত্তি বলুন বা যেটুকু টাকা আপনি জমাতে পেরেছেন বা ফিক্সড অ্যাসেট করে কিছুটা রাখতে পেরেছেন, সেইখানে হাত দেওয়া বা সেটাকে ভাঙা কখনোই উচিত নয়। Number one. Number point number two, যেটা ভালো হতে পারে কি, অনেক দিন ধরে ভাবছেন একটা ফিক্সড অ্যাসেট করবেন, নিজস্ব একটা টাকা জমাবেন ব্যাংকে অথবা অন্যান্য ফিনান্সিয়াল কোনো সেক্টরে, সেটা কিন্তু একটা সুযোগ আপনার আসতে পারে। কিন্তু ফ্যামিলি বা ফ্যামিলি ইস্যুস কিন্তু আমরা দেখতে পাবো। এইখানে দেখতে পাবো যে ফ্যামিলির মধ্যে কোনো ইস্যু, এবং সেই যে ইস্যুটা হতে পারে আপনি এমন কিছু কথা বললেন যেটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয় আপনার ফ্যামিলির কাছে, তার জন্যই কিন্তু বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক এবং ফ্যামিলির সাথে আপনার একটা দূরত্ব তৈরি হতে পারে। ফ্যামিলির মধ্যে আগে থেকেই কোনো শত্রু বা কিছু মানুষ যারা আপনাকে অপছন্দ করতো তাদের সাথেও কিন্তু আপনার বাকবিতণ্ডা হতে পারে। হয়তো আপনি কিছু এমন করছেন ফ্যামিলির জন্য, সেটা হতে পারে ফ্যামিলি প্রপার্টির জন্য বা ফ্যামিলি কোনো মানুষের জন্য বা ফ্যামিলির কোনো বিশেষ কাজের জন্য, তার সঙ্গে কিছু মানুষ অমত হলো, অথবা যারা আপনাকে অপছন্দ করে না তারা বুঝতে পারছে জিনিসটা আপনি ভালো করছেন, তা সত্ত্বেও আপনাকে বাধা দিতে পারে।
সেকেন্ড হলো আপনার খাদ্যাভ্যাস। এখানে যদি আপনার স্পেশালি পেটজনিত কোনো রোগ আমরা দেখতে পাই, কারণ আমরা দেখতে পাবো যে মঙ্গলের দৃষ্টি কিন্তু খুব ভালো জায়গায় যাচ্ছে না, ফলে পেটজনিত, বায়ুজনিত এইসব জায়গায় বা গ্যাস্ট্রিক রিলেটেড কোনো ইস্যুস যদি আপনার থাকে আগে থেকেই, তাহলে খাদ্যাভ্যাস সম্পর্কে সচেতন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার সেখানে অসুবিধা হওয়ার চান্সেস খুব বেশি। আমরা একটা জিনিস দেখব, এইখানে চতুর্থ দৃষ্টি আসছে আপনাদের পঞ্চম ভাগে, এটা কিন্তু খুব একটা খারাপ হবে না। কেন বলছি, এর এই দৃষ্টি দেখুন এখানে বুধ কিন্তু বক্রি, মানে আপনাদের রাশিপতি এখন কিন্তু আপনাদের সিক্সথ হাউসে গিয়ে বক্রি হয়ে আছে, ফলে ফ্যামিলি থেকে শত্রুতাও কিন্তু আপনারা ফেস করার চান্সেস কিন্তু খুব বেশি। যদিও এটা এই সাবজেক্টের টপিক নয়, আজকের টপিক ছিল শুধু মঙ্গল বক্রি, তবু বুধ বক্রি নিয়ে আমি আপনাকে খানিকটা বলে দিলাম। আর দু তিন দিন পরেই কিন্তু বুধ আর বক্রি থাকছে না, এটা একটা খুব ভালো নিউজ, কারণ আপনাদের যে রাশিপতি বা লগ্নপতি, যদি আপনি এটাকে লগ্ন ধরেন তাহলে আপনার লগ্নপতি এখানে কিন্তু আর বক্রি থাকবে না, মার্গী হয়ে যাবে। নেক্সট মাসে সে আপনার সিক্স হাউস থেকে সেভেন্থ হাউসে যাবে এবং খুব ভালো রেজাল্ট দেবে। এখন যে রেজাল্টগুলো দিচ্ছে সেগুলো কিন্তু স্কিন রিলেটেড, আপনাদের পেট রিলেটেড, আপনাদের স্নায়ু রিলেটেড খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না, এবং আপনাদের হেলথ নিয়েও সচেতন থাকা উচিত, আপনাদের চিন্তাভাবনা নিয়েও সচেতন থাকা উচিত। আপনাদের যাদের কোর্ট কেস চলছে সেই বিষয়গুলো নিয়েও এই সময় সচেতন থাকা উচিত। যাদের ঋণ ফিন্যান্সের মধ্যে, কারণ এখানে ফিন্যান্সের ঘর যখন বলছি তখন এই ঘরটা জাস্ট অ্যাড করে দিলাম, যেখানে বুধ বক্রি ধরে নিন এই রকম জায়গা মার্কারি বক্রি অবস্থায় আছে, তারপর মার্গী অবস্থায় চলে যাবে। এই যে এই জায়গা থেকে কিন্তু যদি আপনার ঋণ থাকে তাহলে সামান্য চিন্তার বিষয় হতে পারে, অথবা ঋণ নেওয়ার টেন্ডেন্সি তৈরি করবে এবং হয়তো দেখা যাবে যে সেই ঋণটা খুব একটা যে প্রয়োজন ছিল তা নয়, আপনি তা সত্ত্বেও সেই ঋণটা নিয়ে নিলেন। অসুবিধাটা হচ্ছে এইট হাউসের দৃষ্টি দিচ্ছে, তার থেকেও বেশি অসুবিধা হচ্ছে অষ্টম এবং নবমপতি শনি, যে আপনাদের ভাগ্যপতি, তার উপর কিন্তু অষ্টম দৃষ্টি দিচ্ছে। এর ফলে কী হবে, আপনার কোনো যাত্রা ভঙ্গ হতে পারে। এর ফলে যেটা হতে পারে, আপনার কোনো ধর্মীয় অনুষ্ঠানে আচার বিচারে একটু বাধা আসতে পারে। আর এর ফলে যেটা হতে পারে, আপনি ভাগ্যের ভরসায় কোনো কাজ করছেন সেটা সিদ্ধ নাও হতে পারে। আপনাকে মানে কর্মের মাধ্যমে, মানে সোজা বাংলা কথায় খুব প্র্যাকটিক্যাল ওয়েতে আপনাকে কোনো কাজ সিদ্ধ করতে হবে। তার আগে বিশেষভাবে মানে হয় না, অনেকে একটি কাজ সিদ্ধ হচ্ছে বলে সে খুব আনন্দে উৎসাহিত হয়ে হয়তো কাজটাকেই পণ্ড করে দিল, এরকম করলে হবে না। তার মানে উৎসাহটা পরে দেখাবেন কাজটা সিদ্ধ হয়ে যাওয়ার পর, ঠিক আছে। যারা পড়াশোনা করছেন, উচ্চশিক্ষায় আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু অসুবিধা। তারা যতটা এক্সিলেন্ট রেজাল্ট করতে পারতো বা যতটা এক্সিলেন্ট পারফরমেন্স করতে পারতো, এই সময় স্যাটার্ন বক্রি থেকে মার্গী হয়ে গেছে, তারপরেও কিন্তু সেই অবস্থা আসছে না বা সেই অবস্থায় ফিরছে না চট করে। আরও তাকে কঠিন পরিশ্রমের মাধ্যমে যতটা তার যোগ্য সেই রেজাল্টটা তাকে আনতে হচ্ছে। কোনো গুরু বা গুরুজন, তার মেন্টার, তার বস, তার শিক্ষক, তার প্রফেসর, প্রত্যেক ক্ষেত্রেই তাদের কারোর না কারোর সাথে হয়তো সামান্য অসুবিধা বা তাদের কারোর শরীর স্বাস্থ্যের নিয়ে বিশেষ চিন্তা দেখা যেতে পারে। আমরা সেখানে দেখতে মানে সেটা দেখতে পারি। এমনিতেও যদি আমি দেখি এই ক্ষেত্রে মানে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু দেখুন, এখানে রাহু, এখানে স্যাটার্ন, এখানে মার্স, অর্থাৎ চাকরি ক্ষেত্রে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো না কোনোভাবে একটু সমস্যা চলতে পারে, অথবা চাকরির স্থানে হয়তো কলিগের সাথে চলছে, সেটা মনে হবে যে কলিগের সাথে আছে, বসের সাথে তো আমার ভালো রিলেশনস। এদিকে দেখা যেতে পারে যে বসই হয়তো কলিগদের দিয়ে এই ধরনের বিশেষ আচরণ আপনার সাথে ঘটাচ্ছে। তাই বিশেষভাবে সতর্ক থাকাটাই চাকরি ক্ষেত্রে অন্তত বা চাকরি পরিবর্তনের ক্ষেত্রে সতর্ক থাকাটাই আপনার জন্য খুব ভালো। এবং চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আমি এখনও বলবো, এর আগেও বলেছি, এখন শুধু নয়, আগামী অন্তত দু বছর ধরে রাখুন, আপনারা বিশেষভাবে চাকরি পরিবর্তনের আগে সতর্ক হয়ে অথবা বিশেষ আলোচনা করে, সেটা আপনার মেন্টার হতে পারে, সেটা আপনার কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, তার সাথে আলোচনা করেই চাকরি পরিবর্তন করুন। চাকরির জায়গায় যদি অসুবিধা হয় তাহলে বিশেষ রেমেডি অবশ্যই করতে হবে। তবে আজকে যে রেমেডিটা বলবো সেটা কিন্তু শুধু মঙ্গলের উপর, পরে আমি আবার আলাদা করে বিভিন্ন ভিডিও বানাবো, সেখানে কিন্তু সেই রেমেডিগুলো শুনে নিতে হবে আর অবশ্যই সেগুলো পালন করতে হবে, সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এরবার যে জায়গাটা আমি লাস্ট অ্যাড করতে চাই সেটা হলো নিজের পিতার দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ব্যাস, আর বিশেষ কিছু না। আমি লাস্ট একটা জায়গা, যেহেতু এখানে মার্স কিন্তু আপনাদের নাইন্থ হাউসের, হ্যাঁ নাইন্থ হাউসে অষ্টম দৃষ্টি দিচ্ছে, কোনো রিলিজিয়াস ভিউ, মানে ধরুন আপনি হিন্দু অথবা আপনি মুসলিম, আপনি সেই জিনিসটাকে নিয়ে, বা আপনি খ্রিস্টানও হতে পারেন, তা এই যে আপনার রিলিজিয়াস ভিউ, এটাকে কিন্তু কোনোভাবেই গোঁড়ামিতে পরিবর্তন হতে দেবেন না, বা কোনো রিলিজিয়াস ভিউতে আপনি নিজেকে প্রচণ্ডভাবে উৎসাহিত বা প্রেরিত করে কোনোভাবে কোনো ধর্মের সম্পর্কে মানে কটু কথা হোক বা তার প্রতি বাজে আচরণ একদমই ঠিক নয়। আদারওয়াইজ মার্স কিন্তু আপনাদের এইখানে বক্রি হয়ে আসবে। দেখুন এখানে লেখা আছে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়টায় কিন্তু এখন যদি আপনি কোনো এই ধরনের রিলিজিয়াস বিয়ে কোনো খারাপ কাজ করে থাকেন বা খারাপ আচরণ করে থাকেন, তার রেজাল্ট কিন্তু আপনি এখানে পাবেন। আমরা আজকে যেটুকু আলোচনা করলাম সেভেন ডিসেম্বর থেকে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, এরপরে আলোচনায় থাকবে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। ঠিক আছে, পরের আলোচনার জন্য আপনারা তৈরি থাকুন, আমরা নিশ্চয়ই আবার সেই আলোচনায় ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত আমাকে অনুমতি দিন, আমরা যাতে আবার সুস্থভাবে আপনাদের সামনে আসতে পারি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো করতে হবে। তার সঙ্গে যারা চাইছে যে আমাদের সাথে যোগাযোগ করতে, এখানে ফোন নাম্বার এবং আমাদের চেম্বারের অ্যাড্রেস গড়িয়াহাট, দমদম, বড়নগর তিনটেই দেওয়া আছে। গড়িয়াহাটেও গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে, দমদম স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে, এবং বড়নগরে বড়নগর বাজার থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটা দূরত্বে আমাদের চেম্বার। আপনারা অবশ্যই সেখানে উপস্থিত হতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ক্ষেত্রে আমি বিশেষভাবে একটা আপনাদের উপদেশ দেবো বা রেমেডি বলতে পারেন। ফার্স্ট রেমেডি, হনুমান মন্দিরে যাওয়া, হনুমান চালিসা পড়া, হনুমান মন্দিরে মঙ্গলবার একটি নারকেল দান করা, মন্ত্র পাঠ করতে চাইলে ওম ভূমায় নামা সোজা মন্ত্র, আর একটি যদি তান্ত্রিক মন্ত্র চান ওম ক্রাং ক্রিং ক্রোং চ ভূমায় নমঃ। তাহলে এতগুলো আমাদের কাছে অস্ত্র আছে। এবার আমরা যদি এই অস্ত্রগুলো ঠিকভাবে ব্যবহার করি তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো।